একসময় বাংলায় দুর্গাপুজোর প্রচলন এবং প্রসার কিন্তু ঘটেছিল জমিদার বাড়ি এবং রাজবাড়িগুলোর হাত ধরে। বর্তমানে বারোয়ারি পুজোর সৌজন্যে আমাদের এই উৎসব বিশ্বের মানচিত্রে ঠাঁই পেলেও এখনও কলকাতার উপকণ্ঠে বেশ কিছু বনেদি বাড়িতে তাদের নিজস্ব নিয়ম এবং ঐতিহ্য মেনে দুর্গাপুজো হয়। এক বছর আমরা এরকমই কলকাতার আশেপাশের বেশ কিছু বনেদি বাড়ির দুর্গোৎসব দেখার সুযোগ পেয়েছিলাম। আজকের এপিসোডে আমরা তুলে ধরছি সেই অভিজ্ঞতা। অরিজিনাল ভিডিওটি প্রকাশিত হয়েছিল আমাদের ট্রাভেল চ্যানেল the urban নোম্যাডে, সেখান থেকে ভিডিওটি নিয়ে আসছি আপনাদের জন্য।
তো বন্ধুরা, কলকাতার দুর্গাপুজোয় দুটো অনবদ্য দিন কাটিয়েছি আমরা, উত্তর দক্ষিণ দুটোই খুব ভালো মতো ঘুরে দেখেছি। আজকে আমরা রওনা দিয়েছি ধান্যকুড়িয়া এবং আরবেলিয়ার উদ্দেশ্যে। আজকে ইচ্ছেটা একটু অন্যরকম, আমরা চাইছি যে একটু গ্রামের পুজো, গ্রামের বাড়ির পুজো, একটু ট্র্যাডিশনাল পুজোগুলোকে এক্সপ্লোর করতে। কাজেই আশা করছি গোটা দিনটা খুব ভালো কাটবে এবং আপনারাও আমাদের সঙ্গে থাকবেন। এই ভিডিওতে সমস্ত ইনফরমেশন দিয়ে দেবো। আপনারাও যদি ধান্যকুড়িয়া এবং আরবেলিয়া আসতে চান, যদি পাবলিক ট্রান্সপোর্টে আসতে চান কীভাবে আসা যায় এবং কি কি জায়গা ঘুরে দেখা যায়, সমস্ত ইনফরমেশন লোডেড থাকবে এই ভিডিওতে। কাজেই সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
একটা সময় ধান্যকুড়িয়া গ্রামে প্রচুর ধনী ব্যবসায়ী থাকতেন, যারা বেসিক্যালি ব্রিটিশ রাজে ব্রিটিশদের সঙ্গে কাজ করে প্রচুর ধন সম্পত্তি তারা লাভ করেন এবং এখানে তারা নিজেদের বাড়ি যখন গড়ে তোলেন, সেই ম্যানশনগুলোর মধ্যে ইউরোপিয়ান স্টাইল, ইউরোপিয়ান ইনফ্লুয়েন্স খুব স্পষ্ট। সেই জন্যই ধান্যকুড়িয়াকে বলা হয় ক্যাসেল ভিলেজ অফ বেঙ্গল। তো এখনও সেই বাড়িগুলোর অনেকগুলো রয়ে গেছে এবং তাতে দুর্গাপুজো হয়। আমরা চেষ্টা করব আজকে সেরকম বেশ কিছু বাড়ি ঘুরে দেখার এবং তাদের ট্র্যাডিশনাল ওয়েতে যেভাবে তারা দুর্গাপুজোগুলো করেন সেগুলোকে দেখার এবং আপনাদেরকে দেখানো।
The Gayen family was one of the most prominent zamindar families in Dhanyakuria, and the mansion was a symbol of their wealth and power. It was built in eighteen forty by Mahendranath Gayen, who traveled extensively in Europe and was greatly influenced by European styles. Hence, the Gayen Bari is a unique blend of European and Indian architectural styles with Corinthian pillars, arched windows, and a Thakur Dalan.
जय दुर्गे दुर्गति प्रहारिणी, जय दुर्गे दुर्गति प्रहारिणी, शुम्भविदारिणी माता भवानी, आदिशक्ति परब्रह्म स्वरूपिणी, जगजननी चाहु वेद बखानी। ब्रह्मा शिव हरि अर्चन कीनो, ब्रह्मा शिव हरि अर्चन कीनो, ध्यान धरत सुर नर मुनि ज्ञानी। जय दुर्गे दुर्गति प्रहारिणी।
গায়েন বাড়ির পুজো দেখে এখন আমরা চলেছি বল্লভ বাড়ির দিকে। বেশ এনজয় করছি ট্রিপটা। হঠাৎ করে খুব ভিড় হয়ে গেল, তার কারণ হচ্ছে কলকাতা থেকে সরকারি এবং বেসরকারি বিভিন্ন রকম কন্ডাক্টেড ট্যুর হয়, যারা ধান্যকুড়িয়াতে বাসে করে ট্যুরিস্টদেরকে নিয়ে এসে একদিনের জন্য ঘুরিয়ে ধান্যকুড়িয়া আরবেলিয়া ঘুরিয়ে এসে পুজোগুলোকে দেখিয়ে লাঞ্চ করিয়ে আবার বিকেলবেলা ফেরত নিয়ে যান। তো হঠাৎ করে এরকম বেশ কয়েকটা বাস চলে আসার জন্য রাজবাড়িতে বেশ কিছুটা ভিড় হয়ে গেল। আপনারা যদি নির্ঝঞ্ঝাটভাবে ধান্যকুড়িয়া এবং আরবেলিয়াতে ঘুরে পুজো দেখতে চান তবে সেরকম কিছু কন্ডাক্টেড ট্যুর নিতেই পারেন। আর যদি নিজেরা আসতে চান, শিয়ালদা থেকে ট্রেন রয়েছে, ট্রেনে করে আসতে পারেন। এছাড়াও সব থেকে সস্তা হবে যদি আসতে হয় তাহলে কলকাতা থেকে বাসও আছে, লোকাল বাস বেশ কিছু, আড়াই ঘন্টা থেকে পৌনে তিন ঘন্টার মতো লাগে। We have come to Ballabh Bari now, and this is also known as Putul Bari because there are number of statues on top of the castle. Shyamcharan Ballabh was a successful businessman who made a fortune in jute trade. He built this palatial mansion, Ballabh Bari, in eighteen thirty, which is also known as Putul Bari or Dollhouse. The mansion is known for its ornate stucco work and its unique facade, which is decorated with life-size dolls of European and Indian figures.
शान्ति शान्तिः। असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मामृतं गमय। ॐ शान्ति शान्ति शान्तिः।
বল্লভবাড়ি থেকে ঠিক তিরিশ পা দূরে হচ্ছে এই রাস মন্দির। যখন বল্লভবাড়িতে আসবেন অবশ্যই মিস করবেন না। আর রাস মন্দিরের ঠিক পাশেই ছোট্ট একটা সুন্দর ছিমছাম পুজো হচ্ছে, ভাল লাগে দেখতে। বড় সড়ো পুজোর ভিড়ে এরকম ধরনের ছোট নিটোল সুন্দর পুজোগুলো দেখতে বেশ ভাল লাগে। গায়নবাড়ি আর বল্লভবাড়ির পুজো দেখার পরে আমরা দুপুরে খাবারটা সারলাম বিদ্যুৎ সংঘে। ওনারা এখানে প্রসাদের বন্দোবস্ত করেছিলেন, অনিন্দিতা স্পট করলো, তো কুপন কেটে গ্রামের সকলের মাঝখানে বসে প্রসাদ খেলাম। ভাল লাগলো, বেশ ভাল লাগলো। এই কদিন কলকাতায় রোল, চাউমিন, বিরিয়ানি, চাইনিজ খাওয়ার পরে হঠাৎ করে গ্রামের সকলের সাথে বসে লুচি তরকারি মিষ্টি দিয়ে বেশ ভালো লাগলো, সুন্দর সময়টা কাটলো। এখন আমরা যাব আরবেলিয়ার উদ্দেশ্যে। সেখানে বেশ কিছু আরও bonedi barir pujo হয়, বসু পরিবার, নাগ পরিবারের পুজো, সেগুলোকে দেখে আমরা কলকাতার দিকে রওনা দেবো। So we reached Arbelia. It was just ten minutes drive from Dhannakuria, and we will start uh, our trip of Arbelia with the Bosu Bari Durga Pujo. এটা আরেকটা bonedi bari এখানকার খুব বিখ্যাত, সেটা দিয়ে শুরু করছি আরবেলিয়া। তারপর দেখা যাক আর কটা করতে পারি। অলরেডি দিনের আলো পড়ে আসছে, কিন্তু আরও দু তিন ঘন্টা আশা করছি আমরা এখানে ঘুরতে পারবো, দেখা যাক।
असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मामृतं गमय। ॐ शान्ति शान्ति शान्तिः।
असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मामृतं गमय। ॐ शान्ति शान्ति शान्तिः।
Arabelia Basu Bari, also known as Arabelia Palace, was built in eighteen fifty by Raja Aurobindo Kumar Basu, a wealthy zamindar. The building is a unique blend of European and Indian architectural styles with Corinthian pillars, arched windows, and a Thakur Dalan. Arabelia Basubari is also known for its grandeur and its lavish interiors. The mansion has over one hundred rooms.
আমরা আরবেলিয়াতে এসে বসু পরিবার, মুখার্জি পরিবারের বাড়ির বনেদি পুজোগুলো দেখলাম। এখন আমরা গ্রামে ঘুরে বেড়াচ্ছি, তার সাথে ছোটো ছোটো পুজো দেখছি, ভালো লাগছে বেশ। মোটামুটিভাবে ধান্যকুড়িয়া আরবেলিয়া ঘুরে আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে যে একটা সময় এই গ্রামাঞ্চলে জমিদার বাড়ি এবং বনেদি বাড়িগুলোই ছিল দুর্গাপুজোর পৃষ্ঠপোষক।
কিন্তু কালের নিয়মে তার অনেক পরিবর্তন ঘটেছে, পরিবার ছোট হয়ে গেছে, শরিকি সম্পত্তি ভাগ হয়ে গেছে, অনেকেই গ্রাম ছেড়ে চলে গেছেন বাইরে। তো ধীরে ধীরে এই বনেদি বাড়ির পুজোগুলো কমে আসছে। বেশ কিছু bonedi bari তারা চেষ্টা করছেন যে এগুলোকে টিকিয়ে রাখতে। যে কদিন টিকে আছে সে কদিন চেষ্টা করুন যদি আপনারা ঘুরে দেখতে পারেন, কারণ দুর্গাপুজো শুধুমাত্র কলকাতার নয়, কলকাতার বাইরেও অন্তত আপনাদের ঘুরে দেখা উচিত। যদি কলকাতায় দুর্গাপুজো আসেন, একটা দিন অন্তত রাখুন, কলকাতার আশেপাশে শহরতলি এবং যে বনেদি বাড়ির পুজোগুলো আছে এক্সপ্লোর করুন। আমাদেরও এবার বাড়ি ফেরার পালা, আর কয়েকদিন পরে আবার ব্যাঙ্গালোরে ফিরবো, আবার সেই সকাল নটা থেকে রাত নটা অবধি অফিসের কাজ। তবে তার মধ্যে আবার বেরিয়ে পড়বো ক্যামেরা নিয়ে কোথাও। ডিসেম্বরে একটা বড় রোড ট্রিপ আছে রাজস্থানে। আপনারা যদি ট্রাভেল সিরিজ দেখতে ভালোবাসেন, ট্রাভেল ভ্লগ দেখতে ভালোবাসেন, তবে দেখুন আমাদের চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করতে চান তো করতেই পারেন, কারণ আমরা প্রচুর ঘুরি এবং ট্রাভেল কন্টেন্ট বানিয়ে আমরা আমাদের চ্যানেলে দিই। হয়তো আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আশা করি সকলের পুজো ভালো কেটেছে। আবার দেখা হবে। Tata, bye bye.